প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের কথা ভেবেই শেষ পর্যন্ত শুধু সাজেশন নয়, যাতে তোমরা অনেকেই অর্থের অভাবে হয়তো টিউশন নিতে পারোনি, বা হয়তো বিভিন্ন সমস্যার কারণে তারা টিউশন যেতে পারোনি, বা হয়তো যে স্যারদের কাছে পড়ছো হতে পারে সেই টিউশনের নোটসটা হয়তো একটু জটিল, আমি চেষ্টা করেছি তোমাদের কাছ থেকে সহজ সরলভাবে তুলে ধরার, ঠিক আছে? তো তোমরা যাতে ভালোভাবে নাম্বার পাও তার জন্যই এই ভিডিওটা বানালাম। হ্যাঁ, তাই সকলকেই বলছি পরীক্ষা দিতে যাওয়ার আগে এই জায়গাগুলো খুব ভালোভাবে তোমরা দেখে যাও, পড়ে যাও, স্ক্রিনশট নিয়ে পড়াশোনা করতে পারো। দেখো, নোটস কিন্তু তোমাদেরকে দেওয়ার উদ্দেশ্য একটাই, যাতে তোমরা ভালোভাবে পড়াশোনা করতে পারো, ভালোভাবে বুঝতে পারো। যদিও আমার আগে দেওয়া উচিত ছিল, কিন্তু ঠিকঠাক আইডিয়াটা মাথায় আসেনি। আজকে মনে হলো যে দিলে আরও মনে হয় তোমরা আর একটু বেশি উপকৃত হবে, যার জন্য দিলাম। হ্যাঁ, তো বাঁকুড়া জেলার মন্দির স্থাপত্যের উপর টিকা। তো এই মন্দির স্থাপত্যের উপর তোমাদেরকে দেখো দিলাম, তার যে বিষ্ণুপুরকে কেন্দ্র করে যে মল্লরাজাদের আমলে যে মন্দিরগুলো গড়ে উঠেছে, হ্যাঁ, এগুলো ষোড়শ শতক থেকে অষ্টাদশ শতকের মধ্যে তৈরি হয়েছে। এগুলো ভালোভাবে একটু দেখে নেবে তোমরা। ষোড়শ শতক মানে 1501 থেকে 1800-র মধ্যে। এবং সে মন্দিরের যে স্থাপত্যের চালা রয়েছে, রত্ন রয়েছে, রত্ন মানে চূড়া, হ্যাঁ, এক রত্নকে বলা হয় এক রত্ন, পাঁচটা চূড়া থাকলে পঞ্চরত্ন বলা হয়। এই যে তাদের যে বৈশিষ্ট্য, টেরাকোটা শিল্প, পোড়ামাটির যে টেরাকোটার যে বৈশিষ্ট্য রয়েছে সেগুলো ভালোভাবে তুলে ধরা হয়েছে। মল্লরা যারা ঠিকঠাক করে পৃষ্ঠপোষকতা করতো সেগুলোও ভালোভাবে তুলে ধরা হয়েছে। অর্থাৎ তারা তাদের সমর্থন ছাড়া তো এগুলো সম্ভব নয়, তাই না? এগুলো থাকে সমাজে কীরকম প্রতিফলন হয়েছে বা সেই সময়ের যে সমাজ জীবন সম্পর্কে সমস্ত কিছু তুলে ধরেছে এই টেরাকোটার কারুকার্যের উপরে, সেগুলো বলা হয়েছে। বিষ্ণুপুরকে তো পুরো মন্দির নগরী বলা হয়। হ্যাঁ, এখানে যে উড়িষ্যা এবং ইসলামীয় যে তোমার স্থাপত্যশৈলী, তার যে সংমিশ্রণ দেখা গেছে সেগুলোও আমি গল্পের আকারে ভালোভাবে সুন্দরভাবে তোমাদেরকে বলে দিয়েছি। কারুশিল্প রয়েছে, সাংস্কৃতিক এবং পর্যটন কেন্দ্র তো বটেই, সেখানে বহু দূর দূর থেকে ঘুরতে আসে, দেখে আনন্দ উপভোগ করে। পরের যে প্রশ্নটা রয়েছে, অসহযোগ এবং আইন অমান্য আন্দোলন সম্পর্কে কংগ্রেসের জেলা কমিটি। ভিডিওটি বেশি বড় করব না, তোমাদের মতো করে তোমরা পড়ে নেবে। এটা যে কোনো বাসের ট্রামে যাওয়ার সময়ও তোমরা যদি সিট পেয়ে থাকো বা নির্জন জায়গাতেও যে কোনো সময়ে তোমরা কানে হেডফোন নিয়েও করতে পারো, বা যে কোনো ফাঁকা সময় তোমরা এই ভিডিওটি দেখতেও পারো বা মুখস্থ করতে পারবে। দেখো, এই যে জেলা কমিটি তৈরি হয়েছিল বাঁকুড়া জেলাতে কংগ্রেসের, তারা কী কী কাজ করেছিল? জনগণের মধ্যে সচেতনতা বৃদ্ধি করেছিল, হ্যাঁ, যে আমরা বিদেশিদের হাতে এখনও পর্যন্ত শোষিত বঞ্চিত, গ্রামে গ্রামে বার্তা পৌঁছেছিল, সেখানে সংগঠন করেছিল, সভা করেছিল, সমিতি করেছিল। বিদেশে যে জিনিসপত্র সেগুলোকে যাতে ব্যবহার না করে তার জন্য জনগণের মধ্যে একটা প্রচার চালিয়েছিল। যে কোনো আন্দোলনে মহিলাদের অংশগ্রহণটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। তার জন্য মেয়েদের কমিটি তৈরি করা হয়, নারীদেরকে নেওয়া হয়, তাদেরকে এই ব্রিটিশ বিরোধী আন্দোলনের কাজকর্মের জন্য তাদেরকে জয়েন করানো হয়। হরতাল এবং প্রতিবাদ, যে ক্ল্যাপস এবং সেখানে স্লোগান, মিছিল, মিটিং, সমস্ত কিছু স্থানীয় নেতৃত্ব তৈরি করা হয়। সেই জায়গার স্থানীয় এলাকায় তারা নেতৃত্ব দেবে। ব্রিটিশরা যাতে দমন করার কোনো নীতি গ্রহণ করলে তার বিরুদ্ধে যাতে প্রতিবাদ করতে পারে সেই সমস্ত ব্যবস্থাও যাতে তারা নিতে পারে তার জন্য সব কিছু বলা হয়েছে। তারপর হচ্ছে খড়গপুর নগরায়নের উপর টিকা। খড়গপুর নিশ্চয়ই আমরা জানি, পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুর জেলায় এই খড়গপুরে রয়েছে, খড়গপুরটি রয়েছে। হ্যাঁ, তো খড়গপুরে আইআইটি প্রতিষ্ঠা হয়েছিল 1951 খ্রিস্টাব্দে এবং এই শিক্ষাকেন্দ্রটিকে কেন্দ্র করেই কী হয়, বিভিন্ন ঘর বাড়ি দোকান বাজার সব কিছু গড়ে উঠেছিল। সেই সাথে খড়গপুরে যে রেল পথ নির্মাণ হয়েছিল সেই রেলপথের হাত ধরেই কিন্তু সেখানে জনবসতি গড়ে ওঠে, সেখানে বহু মানুষ কাজের আশায় যায়, সেখানে বসতি স্থাপন করে এইভাবে আস্তে আস্তে করে নগরায়নের পথটা প্রশস্ত হয়। দেখো, তোমরা যদি বলো যে স্যার এত সংক্ষিপ্তভাবে কেন বলছেন, বা এর থেকেও আমাদের স্যাররা অনেক ভালোভাবে সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন, ব্যাপারটা তা নয়। ভিডিওটা আমি অনেক শর্ট করতে চাইছি যাতে সমস্ত প্রশ্নগুলো থেকে যায়। মূল বিষয়বস্তুটাকে টু the point, পয়েন্টটার কী জিনিস সেইটা পয়েন্ট সম্পর্কে বলে দিচ্ছি তোমাদেরকে, পড়াটা সম্পর্কে বিস্তারিত বলছি না। রেলপথ তো বললাম, এই শিক্ষাকেন্দ্র বললাম, সেই সাথে বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান গড়ে ওঠে। শিল্পায়নের প্রভাব তো বিশ্বের বিভিন্ন জায়গাতে শিল্পায়নের কারণেই কিন্তু বিভিন্ন নগর এবং শহর গড়ে ওঠে, কাঠামোগত উন্নয়ন তৈরি হয়, সাংস্কৃতিক এবং সামাজিক তো পরিবর্তন ঘটেই। তোমাদেরকে অজস্র পয়েন্ট দিয়েছি, যে পয়েন্টগুলো তোমাদের কাছে খুব মনে হবে সেগুলোই করবে। দক্ষিণ পশ্চিমবঙ্গের রেলপথ কীভাবে তৈরি হলো, কোন পথ দিয়ে তৈরি হয়েছে, কোন কোন জায়গা দিয়ে গেছে, যেমন বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর, ঝাড়গ্রাম প্রভৃতি জায়গা এই দক্ষিণ পশ্চিমবঙ্গ তো এলাকা হিসেবে বিবেচিত। এই জায়গাগুলো কীভাবে রেলপথের নির্মাণ হলো সেগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করে দিয়েছি। জানি নোটগুলো কপি হবে, তবুও দিচ্ছি এই কারণেই যাতে তোমরা ভালো করে নাম্বার পেতে পারো। যাদের মধ্যে সংকীর্ণ মনোভাব লুকিয়ে থাকে তারা এই সমস্ত নোট প্রকাশ করতে চায় না। নোট প্রকাশের উদ্দেশ্য হচ্ছে শিক্ষার উন্নয়ন। শিক্ষাটাকে সংকীর্ণতা কেন বাধা রাখবো? ছেলেমেয়েরা যদি দুটো নাম্বার পায় তাতে আপনাদের ক্ষতিটা কোথায়? ছেলেমেয়েরা যাতে ভালোভাবে নাম্বার পায় তার জন্য আপনারা সকলেই সহযোগিতা করুন। শুধু সুব্রত কর্মকার নয়, এই দায়িত্ব কিন্তু কলেজের প্রতিটি অধ্যাপক অধ্যাপিকা সহ যে সমস্ত গৃহশিক্ষক রয়েছে তাদেরও। তারা যদি সময় মতো করে একটা নিজেদের সময় বার করে ছাত্রছাত্রীদের যাতে হেল্প হয় তার জন্য কিছু সামান্য ব্যবস্থা করে, তাতে দেখবে ছাত্রছাত্রীরা অনেকটা উৎসাহিত হবে। পশ্চিমবঙ্গের নগরায়ণ সম্পর্কে তোমাদেরকে দেখো বিস্তারিতভাবে বলে দিচ্ছি কেন নগরায়ণ ঘটলো। আগে তোমাদেরকে বোঝালাম যে তোমার খড়গপুরে কীভাবে নগরায়ণ ঘটলো সেটা সম্পর্কে আলোচনা করলাম। শিক্ষাকেন্দ্র থেকে শুরু করে রেলপথ থেকে শুরু করে নগরায়ণ আস্তে আস্তে করে ঘর বাড়ি থেকে ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে সব আলোচনা করলাম। এটা তো আস্তে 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 করে সমস্ত কিছু বিস্তারিত আলোচনা আছে, ভালো করে দেখো তোমরা। ভৌগোলিক সুবিধা, ভৌগোলিক সুবিধা তো যে কোনো নগরায়ণ গড়ে তোলার ক্ষেত্রে তো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেই। বিশেষ করে যে সমস্ত জায়গাগুলোতে কৃষিকাজ থাকবে, বাণিজ্য ভালো হবে, জলের অভাব থাকবে না, সেই সমস্ত জায়গায়তেই বড় বড় নগরগুলো গড়ে ওঠে। তাছাড়াও প্রাচীন বিশ্বের ইতিহাসে বড় বড় সভ্যতাগুলো কিন্তু নদীকে কেন্দ্র করেই গড়ে উঠেছিল। তাই ভৌগোলিক যে বৈশিষ্ট্য সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নগরায়ণ উত্তরণের পথে। বিষ্ণুপুর ঘরানা, এটা একটি ভারতীয় প্রাচীন ধ্রুপদী সঙ্গীত এর উপমা। সেই সময়ে যখন ভারতীয় মুঘল সম্রাটরা ছিল, ঔরঙ্গজেব অত্যন্তই কট্টর, বদমেজাজি, গাম্ভীর্য, হ্যাঁ, তিনি কিন্তু গান বাজনা একদম পছন্দ করতেন না। তখন কি হলো না, তার রাজসভায় যারা শিল্পী ছিল তারা একে একে দেশ ছেড়ে বিভিন্ন জায়গায় চলে যেতে শুরু করে। সেই সময় মল্লরাজ্যের যে রাজধানী বিষ্ণুপুর, সেই বিষ্ণুপুরের রাজারা কী করে না এই সমস্ত গুণীজ্ঞানী জ্ঞানীগুণী যে শিল্পী রয়েছে তাদেরকে স্থান দেন এবং এই তারা যে ওখান থেকে এসে এবং ভারতীয় যে আমাদের বাংলার যে গান সেগুলো সঙ্গীতকে একটা মিশ্রণ ঘটিয়ে যে নতুন সঙ্গীতের সৃষ্টি হলো সেটা হচ্ছে বিষ্ণুপুর ঘরানা। এটা সম্পর্কে তোমাদেরকে বিস্তারিত জানতেই হবে, ভালো করে যেগুলো দেওয়া আছে সেগুলো পড়ো। এই যেমন বৈষ্ণব ভক্তি, শাস্ত্রীয় কীর্তন এবং স্থানীয় লোকসাহিত্যের প্রভাবে সমৃদ্ধ ছিল বিষ্ণুপুর ঘরানা। প্রচুর সংক্ষিপ্ত করতে হচ্ছে তোমাদেরকে। বিষ্ণুপুরের যে মাহিষ্য আন্দোলন, সেই আন্দোলনের উপর একটি টিকা রয়েছে, বুঝতে পেরেছ তো? এটা সম্পর্কে তোমাদেরকে বলেছি বহুবার।
এটা তোমাদের সারা জীবন মনে থাকবে। ঔপনিবেশিক বাঁকুড়ায় স্বাধীনতা সংগ্রামীদের ভূমিকা, নারীদের ভূমিকা। আমরা জানিই না যে ভারতের যে ব্রিটিশ বিরোধী যে আন্দোলন হয়েছিল সেখানে বাঁকুড়া জেলার কোন কোন মেয়েরা অংশগ্রহণ করেছিল, সেগুলো কিন্তু আমি পার্ট বাই পার্ট বুঝিয়ে দিয়েছি, একটু ভালো করে তোমরা দেখে নাও। শান্তা নাগ থেকে শুরু করে ইন্দুমতী দেবী থেকে শুরু করে তারা কী কী কাজকর্ম করেছিল, কিরণবালা কর্মকার থেকে। হ্যাঁ, যে পরের প্রশ্ন আছে, দক্ষিণ পশ্চিমবঙ্গে বিশেষ করে বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জায়গাগুলোতে বৈষ্ণব ধর্মের কিভাবে উত্থান ঘটল, বৈষ্ণব ধর্মের প্রভাবটা কেমন ছিল, সেই সব সম্পর্কে বিস্তারিত আলোচনা করে দেওয়া হয়েছে। এই বৈষ্ণব ধর্ম এমন একটি ধর্ম ছিল যেখানে সমতা, স্বতন্ত্রতা, সৌভ্রাতৃত্ব বোধকে জাগ্রত করে তুলেছিল, যেখানে কেউ কারো থেকে ছোট বড় নয়। হ্যাঁ, এই কথাটায় তারা বিশ্বাস রেখেছে। ধর্ম যদি প্রকৃতভাবে জানতেই হয় তোমাকে জানতে হবে যে ধর্ম হচ্ছে সেটাই যেটা ধর্মীয় দিক থেকে কেউ কারো থেকে ছোট বড় নয়, অর্থাৎ সত্য কথাটা বলা ধর্ম বলে যারা মনে করে, সত্য পথে চলাটাকে যারা ধর্ম বলে মনে করে, ধর্মীয় দিক থেকে কেউ কারো থেকে ছোট বড় নয়, এই কথায় যারা বিশ্বাস রাখে সেটাই হচ্ছে প্রকৃত ধর্ম। এটা বোঝাতে চেয়েছিল। আমাদের বাস্তবে কি হিন্দু ধর্মে কিন্তু এই জায়গাটা নেই। আমরা ধর্মীয় দিক থেকে সবাই সবাইকে ঘৃণা করি, সবাই সকলে থেকে ছোট বড়, অর্থাৎ জাতিভেদ প্রথায় বিভক্ত, জাতিতে বিভক্ত, বর্ণ প্রথায় বিভক্ত। তারপরে যে প্রশ্ন রয়েছে তোমাদের বাঁকুড়ার উন্নয়নে রামানন্দ চট্টোপাধ্যায় সম্পর্কে। রামানন্দ চট্টোপাধ্যায় তো একজন বিখ্যাত সাংবাদিক ছিলেন, হ্যাঁ, এবং তার জনপ্রিয় যে পত্রিকা ছিল সেটির নাম হচ্ছে প্রবাসী। সেই প্রবাসী পত্রিকায় বহু নামকরা ব্যক্তিদের তোমার তাদের যে জীবন ইয়ে তোমার কী বলে বায়োলজি, যে কী বলে তোমার জীবনের যে জায়গাগুলো তাদের, হ্যাঁ, অর্থাৎ তাদের সমস্ত জীবন কাহিনী তুলে ধরা হয়েছে, অর্থাৎ তাদের যে ডায়েরি, ডায়েরির যে সমস্ত কিছু তারা লিখে রাখতো সেগুলো কিন্তু প্রবাসী পত্রিকায় তাদের আত্মজীবনীগুলো প্রকাশিত হয়েছিল। ভিডিওটা যারা দেখছো, তাড়াহুড়ো করে বলছি, হতে পারে কোনো জায়গায় মিস্টেক, তোমরা তোমাদের মতন করে মানিয়ে নেবে। তাহলে আত্মজীবনী যেগুলো বললাম, অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিদের আত্মজীবনী কিন্তু এই রামানন্দ চট্টোপাধ্যায়ের প্রবাসী পত্রিকায় প্রকাশিত হয়েছিল। যেমন হচ্ছে বিপিনচন্দ্র পাল থেকে শুরু করে রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে, হ্যাঁ, জীবন স্মৃতি, তারপর 70 বছর, এই সমস্ত পত্রিকা বেরিয়েছিল। সাহিত্যিক আন্দোলনে রামানন্দ চট্টোপাধ্যায় কতটা গুরুত্বপূর্ণ কাজ করেছে সেগুলোও বলে দিয়েছি।
জাতীয়তাবাদী চেতনার প্রচার ঘটানোর জন্য রামানন্দ চট্টোপাধ্যায়ের অবদান কী, সমাজে কী কী সংস্কার করেছে, হ্যাঁ, বিশ্বভারতীর সাথে তার যে সম্পর্ক মধুর, সেই বোধটাও, তাদের যে কর্ম, সেই সমস্ত কিছু তুলে ধরেছি। আমরা ছোটোর থেকেই পড়েছি চিরস্থায়ী বন্দোবস্ত 1793 খ্রিস্টাব্দে লর্ড কর্নওয়ালিস চালু করেছিলেন বাংলা, বিহার, উড়িষ্যায়। সেই চিরস্থায়ী বন্দোবস্ত এই বাংলার মধ্যে বাঁকুড়াতেও শুরু হয়েছিল এবং সেখানে কিন্তু কৃষি ব্যবস্থায় যে চিরাচরিত ছিল সেখানে বেশ কিছু পরিবর্তন হয়েছিল। সেই পরিবর্তনগুলো কিন্তু তোমাদেরকে তুলে ধরেছি। দেখো দেখো ভালো করে। 20 শতকের প্রথমার্ধে ভারতের দক্ষিণ পশ্চিমবঙ্গে দুর্ভিক্ষে হয়েছিল এবং দুর্ভিক্ষের ফলাফল কী হয়েছিল, কেন দুর্ভিক্ষটা হয়েছিল, যেমন ঔপনিবেশিক শোষণ, অর্থাৎ ব্রিটিশ সরকার কীভাবে কোন কোন পথে শোষণ করেছিল, টাকা পয়সা নিশ্চয়ই থাকেনি। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছিল, সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধে জিনিসপত্রের দাম নিশ্চয়ই বেড়ে যায় শুনেছ। সেই সাথে যদি প্রাকৃতিক দুর্যোগ হয়, প্রাকৃতিক দুর্যোগও জিনিসপত্রের দাম বেড়ে যায়, অর্থাৎ সেই সময় ফসল নষ্ট হয়, খাদ্যশস্য বহু নষ্ট হয়, শাকসবজি নষ্ট হয়। দুর্ভিক্ষ হলে কিন্তু অনাহারে না খেয়ে বহু মানুষ মৃত্যু ঘটবে, নিশ্চয়ই জানো। টাকা পয়সা কিন্তু একদম থাকবে না, অর্থাৎ অর্থনৈতিক বিপর্যয় দেখা যাবে, সামাজিক বিশৃঙ্খলা তৈরি হবে, অস্থিরতা তৈরি হবে, চোর ছেচরদের উপদ্রব বাড়বে। তেভাগা আন্দোলন সম্পর্কে দেখো, তেভাগা আন্দোলন হচ্ছে ভারত স্বাধীন হবে ঠিক তার আগেটিতে একটি কৃষক বিদ্রোহ হয়। কত সালে? 1946 সালে। আন্দোলনের কারণটা কী ছিল? জমিদার এবং জোতদার কৃষকদেরকে অত্যাচার করছিল। হ্যাঁ, সেই সাথে দুটো কৃষকদের জন্য দুটো সংগঠন তৈরি হয়েছিল, হ্যাঁ, কৃষক সভা আর কৃষক প্রজা পার্টি। ফলে কৃষকরাও একটা বল পেয়েছিল যে আমাদের সাথে কেউ রয়েছে, তাই তারা বিদ্রোহ করতে সেই সাহসটা পায়। এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে ভারতবর্ষের জিনিসপত্রের দামটা বেড়ে যায়, ফলে কৃষকদের অবস্থা কিন্তু আরও শোচনীয় হয়ে ওঠে। তাহলে এই সমস্ত বিভিন্ন কারণে কৃষকদের দাবি তুলে ধরেছি। চুয়াড় বিদ্রোহ অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো, চুয়াড় কথার অর্থ হচ্ছে নিজ জাতির সম্প্রদায়ভুক্ত মানুষ। বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর এই যে জায়গার যারা জমিদারের লাঠিয়ালের কাজ করতো তাদেরকে বলা হতো চুয়াড়। এরা পাইকের কাজ করতো, লাঠিয়াল বা পাইকের কাজ করা হতো। সেই চুয়াড়রা বিদ্রোহ করেছিল জমিদারদের সাথে। জানিয়ে রাখি, চুয়াড় বিদ্রোহের দুটো পর্ব হয়েছিল। প্রথম পর্বে চুয়াড় বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিল ঘাটশিলা বা রায়পুরের জমিদার জগন্নাথ সিং, আর দ্বিতীয় পর্বে চুয়াড় বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিল তোমার দুর্জন সিং, রানী শিরোমণি, অচল সিংহ এরা। বিদ্রোহটা কিন্তু কঠোরভাবে দমন করেছিল ব্রিটিশ সরকার। অর্থাৎ বিদ্রোহীদের গাছে ঝুলিয়ে ফাঁসির ব্যবস্থা করে, ধরা পড়লে বিদ্রোহীদের ঘর বাড়িগুলো জ্বালিয়ে দেয়, হ্যাঁ, তাদের তাঁবুতে আগুন লাগিয়ে দেয়, রানী শিরোমণিকে প্রকাশ্যে মার্ডার করে, বিভিন্ন কারণে তারা বিভিন্নভাবে বিদ্রোহীদেরকে দমন করেছিল। সাঁওতাল বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ দেখো আজকেও 30শে জুন, হ্যাঁ, সাঁওতাল বিদ্রোহ কী করেছিল না, বিহারের ভাগনাডিহির মাঠে 10,000 সাঁওতাল একসাথে একত্রিত হয়ে ব্রিটিশ সরকার, জমিদার আর মহাজনদের বিরুদ্ধে বিদ্রোহ করেছিল। এটাই হচ্ছে সাঁওতাল বিদ্রোহ। এই সাঁওতাল বিদ্রোহটা তোমাদের পড়বে হুল বিদ্রোহ, হুল বিদ্রোহের কারণ, হ্যাঁ, বা হুল বিদ্রোহ সম্পর্কে। হুল মানেই বিদ্রোহ। এই হুল বিদ্রোহ হয়েছিল 1855 সালে। কারণ কি না, তারা যে জমিগুলোতে বসবাস করত পাহাড়ি অঞ্চল, সেই পাহাড়ি অঞ্চলে কী করতো না, উচ্চ হারে তারা রাজস্ব আদায় করত। আর জমিগুলো ছিল অত্যন্ত পাথুরে, সেই জমিগুলোকে অনাবাদি যে জমি সেগুলোকে আবাদি বা চাষযোগ্য করে তুলেছিল কারা? সাঁওতালরা। ফলে তাদের কাছ থেকে যখন উচ্চ হারে রাজস্ব আদায় করছে তখন তারা কী হয়, ক্ষুব্ধ হয়। মহাজনরা, মহাজন মানে যারা সুদের বিনিময়ে টাকা ধার দিত তাদেরকে বলা হয় মহাজন। আর সুদের বিনিময়ে টাকা ধারদের ব্যবস্থা হচ্ছে মহাজনী ব্যবস্থা। তাহলে এই যে মহাজন, তারা কী করতো, গরিব সাঁওতালদেরকে ঋণ দিত এবং ঋণের জালে জড়িয়ে তাদেরকে একদম সর্বশান্ত করে দিত। যখন ঋণ শোধ করতে না পারতো তখন মহাজনও তাদের জমিগুলো কেড়ে নিত। ফলে সাঁওতালরা ক্ষুব্ধ হয়। সাঁওতালদের জমিগ্রাস বুঝতে পেরেছ, সাঁওতাল ইংরেজ কর্মচারী এবং ঠিকাদারদের অত্যাচার। 1855 খ্রিস্টাব্দে কী হয়, আগে এটায় ভারতের রেলপথ তৈরি হয় 1853-তে, তাই তো? সেই সময় ইংরেজ কর্মচারীরা সাঁওতালদেরকে বলছে বিনা বেতনে খাটতে হবে। এছাড়াও সাঁওতালদের এলাকায় ঢুকে তাদের হাঁস, ছাগল, মুরগি, এমনকি বউদেরকেও ছাড়েনি, তাদের উপর নানা রকম নক্কারজনক ঘটনা ঘটাতে শুরু করে। ফলে সাঁওতালরা ক্ষুব্ধ হয়, আত্মসম্মানে আঘাত লাগে। সেই সাথে বিদেশি বিভিন্ন ব্যবসায়ী তারা আসে, এসে তাদেরকে ঠকাতে শুরু করে কেনারাম এবং বেচারাম বাটখারামের মাধ্যমে। এছাড়াও খ্রিস্টান মিশনারিরা আসে, তারা কি করে, সাঁওতালদেরকে বলে যে তোমাদের ধর্মটা খারাপ, এই ধর্মটা গ্রহণ করো না, হ্যাঁ, তোমরা কি করো, একটা অন্য ধর্মকে গ্রহণ করো। ধর্মটার নাম কি না খ্রিস্টান ধর্ম। তখন সাঁওতালরা বুঝতে পারে, হ্যাঁ, এবং ক্ষুব্ধ হয়, বিদ্রোহ করে। এছাড়াও তো সাঁওতালদেরকে জোর করে নীল চাষে বাধ্য করাতোই। কারা করাতো? নীলকর সাহেবরা। ভিডিওটি শেষ করার পূর্বে তোমাদেরকে দু এক কথা আমি বলি। দেখো, আমি কিন্তু তোমাদেরকে একটু দ্রুতই তোমাদেরকে গল্পটা বলেছি যাতে তোমরা তাড়াতাড়ি উপলব্ধি করতে পারো। এর কারণটা কি? এর কারণ একটাই, তোমরা ভালো করে নাম্বার পাও। আমি চাইব যে আমার কাছে প্রাইভেট কাউকে আসতে হবে না। তোমরা যদি উপকৃত হতে পারো, তোমরা যদি ভালোভাবে পড়াশোনা করো, এই সভ্যতা অগ্রগতিতে ভালো মানুষের প্রয়োজন রয়েছে, ভালো মানসিকতার প্রয়োজন রয়েছে।
হ্যাঁ, তোমরা সেইভাবে একটা সুস্থ মানসিকতার, সুন্দর মানসিকতার একটা প্রজন্ম তৈরি হও, যারা এই সভ্যতাটাকে রক্ষা করবে, এই সমাজকে রক্ষা করবে। এই সমাজ যে কুশলিত হচ্ছে নানাভাবে, আজ আইন, প্রশাসন এবং বিচার বিভাগ বিপদের মুখে পড়েছে। হ্যাঁ, তারা আজকে বিভিন্ন রাজনৈতিক দলের দাসে পরিণত হয়েছে। সেই জায়গা থেকে তোমরা, সেই দাসত্বের বন্ধন থেকে তোমরা মুক্তি দেবে। তোমাদের সকলকেই বলছি, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, খুব ভালোভাবে পড়াশোনা করো। প্রথম থেকে আবারও বলছি, যতটুকু পারবে মানুষের সহযোগিতা করবে। যদি না পারো তাহলে কখনোই কিন্তু মানুষের ক্ষতি করার চেষ্টা করবে না তোমরা। হ্যাঁ, তাহলে দেখবে নিজে কোনো ক্ষতি না করলে, চুপ করে থাকলে দেখবে একটা সুন্দর সমাজ গড়ে উঠবে। সকলে ভালো থাকবে। পরীক্ষার সময় যতটুকু জানো খাতা ভরাট করে সকলে লিখে আসবে। আর সকলের পাশে আমি তো রয়েছি। কারো যদি এসএনসি থাকে আমাকে জানাবে, স্যার এটাতে এসএনসি রয়েছে, যদি আমার কাছে নোটস থাকে আমি পাঠিয়ে দেবো, না থাকলে তো আর সম্ভব নয়। আর যারা তোমাদের এবছর ফার্স্ট ইয়ার যারা ভর্তি হচ্ছে, তোমাদের এলাকার পাশাপাশি চেনা যারা ইতিহাস অনার্স করবে বা অন্যান্য অনার্স করবে, তাদেরকে আমার নাম্বারটা দিও, সেই সাথে তাদেরকে গ্রুপে যুক্ত করে দেবো। তোমাদের যেমন এতদিন ধরে প্রথম থেকে শেষ পর্যন্ত পাশে ছিলাম, তাদের পাশেও থাকবো, চেষ্টা করব তোমাদের মতোই তাদেরকেও যতটা পারবো সাহায্যের হাত বাড়িয়ে দেবো। সকলে ভালো থেকো। সকলের সাথে হয়তো কোনো দিন দেখা হবে বা হয়তো দেখা না হতে পারে, তবুও তোমরা তোমাদের মতন করে এই সভ্যতাতে, এই সুন্দর সমাজে তোমরা বিচরণ করো। সকলে ভালো থেকো।